নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় 6টা 9, সূর্যাস্ত 5টা 33, সোমবার একাদশী দিবা 11টা 10টা 44, পূর্বাষাঢ়া নক্ষত্র অপরাহ্ন 4টে 39, অসিক যোগ দিবা 7টা 59। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 11ই ফাল্গুন 23শে ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে। চন্দ্র আজকে প্রথমে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপর দিবা 4টে 39, অপরাহ্ন 4টে 39-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, রবি বুধ শনি কুম্ভে, আর রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে আজকের নতুন নতুন সুযোগ আসবে। তবে আজকের দিনে চন্দ্রের শুভ অবস্থান তাদের কর্মক্ষেত্রকে আরও বেশি শক্তিশালী করবে। কর্মজীবনে তারা নতুনত্বের সন্ধান পাবে। তবে মীন রাশি আজকে যে দিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য, সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর আপনি আশা করতেই পারেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বন্ধুদের কারণে আপনার নানাভাবে দুর্যোগ আসতে পারে জীবনে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি আপনার পারিবারিক জীবনে কিছুটা ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, আপনার সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। সমস্ত দিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যে দিক দিয়ে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির কারোর না কারোর ভয়ানক শারীরিক অসুস্থতা আসতে পারে। আপনার পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। মীন রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি লাগার শুভ সংখ্যা 19215, 19215, 19215। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন। আর্থিক দিক দিয়ে আপনার যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের বিশেষ উন্নতি ঘটবে। দীর্ঘদিন বাদে শরীরে বিশেষ সুস্থতা উপভোগ করবেন মীন রাশি। স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে অনেকটা স্বাভাবিক হবে। একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আপনার জীবনে নানা দিক থেকে কর্মক্ষেত্রে কিছুটা হলেও শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আজকের দিনে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার ব্যবহারে খুব নানা ধরনের আঘাত পেতে পারে, তাই আপনার ব্যবহারে মার্জিত স্বভাব আনতে শিখুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা আছে। এছাড়াও আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তারা আজকের দিনে যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না বলে এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এই মহামন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, তাদের জীবনযাত্রায় বিশেষ উন্নতি ঘটাবেই ঘটাবে। এছাড়াও আজকের দিনে তারা অবশ্যই যেন হলুদ বর্ণের পোশাক পরে আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।